আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম শুরু করছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে ধারাবাহিকভাবে বোর্ড ভিত্তিক প্রবলেম সলিউশন করছিলাম তারই একটি ধারাবাহিক পর্বে। এবং এই পর্বে আমরা শুরু করব ঢাকা বোর্ড 2025 এবং এটা হচ্ছে খতিয়ান অধ্যায়ের অঙ্ক, যেটা তোমরা জানো এটা হচ্ছে তোমাদের অধ্যায়। এবং এই অধ্যায়ে আমরা হচ্ছে গিয়ে কি করব, খতিয়ানের যে অঙ্কগুলো আছে সেগুলো প্রপার ওয়েতে প্র্যাকটিস করব এবং আমরা খতিয়ানটা ইনশাল্লাহ খুব পাকা হয়ে যাব। তোমরা জাস্ট আমাকে একটু সাপোর্ট দিয়ে এবং আমার সাথে তোমরা কনসেন্ট্রেশন সহকারে থেকো, প্রত্যেকটা অঙ্ক ইনশাল্লাহ আমরা সলভ করবো এখান থেকে, ঠিক আছে? তাহলে এবার একটু দেখো আমরা হচ্ছে কি কি করবো লক্ষ্মী ভাই। এবার আমরা প্রবলেম যেটা সলিউশন করতেছি সেটা হচ্ছে কি ঢাকা বোর্ড কত, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2025। ওকে, তাহলে ক নম্বরে বলছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে, উপযুক্ত তথ্যের ভিত্তিতে আমাদের একটি কারবারি বাট্টার পরিমাণ। খ নম্বরে বলছে চলমান জেড ছক বা যেটাকে আমরা আধুনিক ছক বলি, এই ছকটাই আসলে আমার খুব পছন্দ, কারণ এটা খুব ইজি এবং খুব কম মানে কনফিডেন্টলি কাজ করা যায়। ব্যাংক হিসাব এবং নগদান হিসাব তৈরি করতে। আর তারপরে বলছে সহকারী খতিয়ান সমূহ। ওকে, তাহলে আমরা শুরু করি। দেখো প্রথমে বলছে কারবারি বাট্টার পরিমাণ বের করতে। কারবারি বাট্টা কোনটা কোনটাই আছে? কারবারি বাট্টা আছে হচ্ছে এখানে সুমি এবং হাসানের সাথে। দেখো এই যে 10% এবং 5% কারবারি বাট্টা আছে, 10% এবং 5% কারবারি বাট্টা আছে। প্রতি ডজন কত টাকা? 60 টাকা করে। কত ডজন? 60 ডজন। এবং হাসান স্টোর্স থেকে 5% বাট্টায় 20,000 টাকার কলম ক্রয়। সো উপরেরটাই আমরা কি করি দেখি, আমরা হচ্ছে অ্যান্সারটা একটু ভালো করে দেখি, তোমরা খেয়াল করো। লক্ষ্মী ভাই প্রথমে কি হয়েছে, আমরা ক্রয় করছি কত করে? আমরা হচ্ছে 60 টাকা, 60 টাকা করে 60 ডজন, মানে প্রতি ডজন হচ্ছে 60 টাকা করে 60 ডজন। আমরা গুণ করে যেটা বসাইছি এটার যে টাকাটা আসছে, এটার টাকাটার সাথে আমরা হচ্ছে 10% গুণ করে কত, 360 টাকা আমরা বসাই দিচ্ছি। এখানে যে 20,000 টাকা, 20,000 টাকা আমার 5% কত? 20,000 টাকার 5% হচ্ছে আমার কত? 20,000 টাকার 5% হচ্ছে আমার 1,000 টাকা। তাহলে এই যে 1,360 টাকা। এখন এই যে এইটা আসছে, এইটা আসলে হচ্ছে তোমার 3600 টাকা, 60 ইন্টু 60, 3600 টাকা ছিল। তার সাথে হচ্ছে তুমি কত কি করছো, 10% গুণ করছো, তাহলে 360 টাকা। ওকে, তাহলে মোট কারবারি বাট্টাটা আমরা বের করে ফেললাম, ডান। এবার আমরা তৈরি করব হচ্ছে আমাদের নগদান হিসাব এবং ব্যাংক হিসাব। নগদান হিসাব এবং ব্যাংক হিসাব কি আগে সেটা বলে নেই। লক্ষ্মী ভাই, আমরা কি করি, আমরা প্রত্যেকটা হিসাবের একটা পাকা হিসাব মেনটেন করি। মানে আমাদের যতগুলো হিসাব আসে এই প্রত্যেকটা হিসাবের আমরা একটা কি করি, পাকা হিসাব মেনটেন করি। এই পাকা হিসাবটাই হচ্ছে আমাদের আসলে খতিয়ান। মানে হচ্ছে এই যে নগদান, আমরা নাম দিছি এই বইটার নাম, এই বইটার নাম যে আমরা নগদান বই ব্যাংক নাম দিছি, তার মানে যত রকমের ব্যাংকের লেনদেন আছে আমরা এই একটা বইয়ে বের করব এবং লাস্টে গিয়ে আমাদের একটা ব্যালেন্স আসবে। যত রকমের আমার নগদের লেনদেন হবে, যত রকমের আমাদের নগদের লেনদেন হবে সব আমরা কি করব, এই একটা বইয়ে লিখবো, সেটা হচ্ছে আমাদের নগদান বই। তার মানে খতিয়ান হচ্ছে হিসাবের পাকা বই, খতিয়ান হচ্ছে হিসাবের পাকা বই, যে বই দ্বারা আমরা কি করি, একটা ব্যালেন্স বের করি। কি বের করি? একটা ব্যালেন্স। কিসের ব্যালেন্স? আমাদের প্রত্যেকটা হিসাবের ব্যালেন্স, যে আমার নগদে এখন আমার হাতে এসে কতটুকু আছে সেটা আমরা বের করি। আমরা এছাড়া কি বের করি? আমরা বের করি যে আমার কতটুকু ব্যালেন্স আছে সেটা বের করি। তার মানে এই যে চলমান জের ছক বলো বা সনাতন পদ্ধতিতে টি ছক যেটা আছে সেটা বলো, যাই বলো, এটার মানে হচ্ছে আমরা খতিয়ান করা মানে হচ্ছে স্থায়ীভাবে, খতিয়ান করা মানে হচ্ছে স্থায়ীভাবে প্রত্যেকটা হিসাব, স্থায়ীভাবে প্রত্যেকটা হিসাব আমরা আলাদা আলাদা করে লিখি, ওটার ব্যালেন্স বের করি। আমি কি তোমাকে বুঝতে পারছি কথাটা? ওকে, আমরা অঙ্ক করি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। তাহলে আমাদের এখানে প্রথমে কি করতে বলছে? আমাদের এখানে প্রথমে করতে বলছে হচ্ছে নগদান হিসাব। তার মানে এইখানে যে যে লেনদেনের মধ্যে আমার নগদ আছে, এই যে নগদ আছে সেটা আমাকে ধরতে হবে যে যে লেনদেনের মধ্যে, ঠিক আছে? এই দেখো এখানে 30,000 টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এটার জাবেদা কি আমরা এটা জানি, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তার মানে এখানে নগদান হচ্ছে ক্রেডিট। এরপর কি বলছে, স্কুলে পিকনিকের জন্য ক্যাশ বাক্স থেকে নিয়ে চাঁদা দেওয়া হলো ছেলের, তার মানে এটা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, আর হচ্ছে তোমার নগদান হিসাব ক্রেডিট। কেন উত্তোলন হিসাব ডেবিট? মালিক যে কোনো কিছু নিয়ে খরচ করছে সেটা। এখন আমাকে কি করতে হবে, এই যে দুইটা নগদান বই আছে, এই যে দুইটা আমার নগদান আছে, এই দুইটা নগদান নিয়েই আমার এবার একটা হিসাব তৈরি করতে হবে যেখানে আমরা নগদানের ব্যালেন্সটা বের করব, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি নগদানের ব্যালেন্সটা আসলে এখানে কি করা আছে। এছাড়া দেখো 1,20,000 টাকার একটা মূলধনও ছিল যেটা দিয়ে সে ব্যবসা শুরু করছে, তার মানে তিনটা নগদান আছে, ঠিক আছে? তাহলে এই তিনটা হচ্ছে আমার নগদ। এখানে যেহেতু আমরা ব্যবসায় শুরু করছি, তাহলে ব্যবসায় শুরু করলে হবে কি, মূলধন ক্রেডিট, আমরা এটা জানি, মূলধন ক্রেডিট আর হচ্ছে তোমার নগদান ডেবিট। তার মানে কি নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। এই তিনটা লেনদেনের মধ্যে আমার নগদান আছে, এই তিনটা লেনদেনের নগদান নিয়ে আমরা কাজ শুরু করব, ঠিক আছে? এই তিনটা লেনদেনের মধ্যে আমাদের নগদান আছে, এই তিনটা লেনদেন নিয়ে আমরা কাজ শুরু করব। তাহলে আমরা দেখি, আমরা একটু আসি, আমরা একটু অ্যান্সারে আসি কি করছে। দেখো খতিয়ান করার নিয়ম কি। প্রথম হচ্ছে ছকটা বুঝাচ্ছি, এটা হচ্ছে চলমান জের ছক বা আধুনিক ছক। চলমান জের ছকের অপর নাম হচ্ছে আধুনিক ছক। কি ছক? আধুনিক ছক। চলমান জের ছকের অপর নাম হচ্ছে আধুনিক ছক। এটা আমার খুব পছন্দের, এটা খুব ইজি। প্রথমে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা। খতিয়ানের রেফারেন্স হচ্ছে জাবেদা পৃষ্ঠা লিখতে হয়, জাবেদার ঘর যখন করো তখন খতিয়ান লিখতে হয়, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আর এইটা হচ্ছে জের অথবা ব্যালেন্স, মানে আমার কত টাকা জমা আছে, আমার কত টাকা জমা আছে। তাহলে কি হয় এখানে দিনের ব্যালেন্স এখানে দিনে বের হয়ে যায়, দিনের ব্যালেন্স এখানে দিনে বের হয়ে যায়, একদম দিনে দিনে দিনের ব্যালেন্স বের হয়ে যাবে। এইটা হচ্ছে কথা, এটা হচ্ছে কাজ। ওকে, তাহলে দেখো এইটার কাজ হচ্ছে প্রত্যেক দিন শেষে তুমি জানতে পারবা তোমার হাতে কত টাকা আছে বা নাই। এই আধুনিক ছক করার মজাই হচ্ছে এইটা। তাহলে প্রথমে হচ্ছে তারিখ, দেন বিবরণ, তারপরে জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারপর হচ্ছে জের, ডেবিট জের এবং ক্রেডিট জের। ঠিক আছে, এখানে কোড নং থাকলে লিখবা। এবং আরেকটা বিষয় হচ্ছে এই ছক করার সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রথম আমরা কি করতে পারি, প্রত্যেকটা দিন আমরা আমাদের ব্যালেন্সটা নিজেরা চেক করতে পারি যে এখন আমাদের কি অবস্থা আছে। তাহলে এইটা করার নিয়ম কি, আমরা করতেছি নগদান হিসাব, আমরা করতেছি কি নগদান হিসাব, আমাদের ফোকাস হচ্ছে নগদান হিসাব। তো নগদান যদি ডেবিট হয় নাম এখানে হবে ক্রেডিট, নগদান হিসাব যদি ওই এন্ট্রিতে ক্রেডিট হয় নাম এখানে হবে ডেবিট, নগদান হিসাব যদি ওখানে ডেবিট হয় নাম এখানে হবে ক্রেডিট। এটা হচ্ছে উল্টা, মানে নগদান যদি ডেবিট হয় নাম হবে ক্রেডিট, নগদান যদি ক্রেডিট হয় নাম হবে ডেবিট, মানে উল্টাটা। এখানে সহজ কথা হচ্ছে এই নামটা বসবে, এইটা ডেবিট হলে এখানে ক্রেডিট হবে, এটা ক্রেডিট হলে এখানে ডেবিট হবে, শেষ। এবার আমি বুঝাবো কেন এটার নামটা হয়, সেটা আমি তোমাদের অবশ্যই ক্লিয়ার করে দিব। তাহলে যখন আমরা মূলধন নিয়ে শুরু করছি, মূলধন নিয়ে যখন শুরু করছি তাহলে ডেবিট ক্রেডিট কি ছিল? নগদান ডেবিট আর হচ্ছে আমার মূলধন ক্রেডিট। দেখো নগদান ডেবিট, আমি এখানে মূলধন নামটা লিখছি, বাট আমরা করতেছি কি, আমরা নগদান হিসাবটাই করতেছি। আমরা করতেছি কি নগদান হিসাব। তাহলে নগদান কি ডেবিট, এই টাকাটা আমার ডেবিট পাশেই বসবে। টাকাটা কোথায় বসবে? ডেবিট পাশে, শুধু নামটা উল্টা। আর এই টাকাটা আমার ব্যালেন্সেও কোথায় বসবে? ডেবিট ব্যালেন্সেই বসবে। ব্যালেন্সেও কোথায় বসবে? ডেবিট ব্যালেন্সেই বসবে। এবার আমাকে বলতে পারো ভাই এটা দ্বারা কি বুঝাইছে, আসলে এই নামটা কেন লেখা হয়? এই নামটা লেখা হয় যখন আমি এই বইটা দেখব তখন আমি বুঝতে পারবো যে মূলধন বাবদ আমার কাছে নগদে কত টাকা আসছিল, 1,20,000 টাকা আসছিল। মূলধন বাবদ আমার কাছে কত টাকা আসছিল? মূলধন বাবদ আমার কাছে কত টাকা আসছিল? 1,20,000 টাকা আসছিল। এইটা হচ্ছে এই রেফারেন্স। আসলে মনে রাখার জন্য আমরা বলি যে ওইটা যদি ডেবিট হয় নাম এখানে ক্রেডিট বসে, আর এটা যদি ক্রেডিট হয় নাম এখানে ডেবিট বসে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে নগদান ডেবিট, মূলধন ক্রেডিট। আমরা মূলধন নামটা লিখলাম যেহেতু নগদান করতেছি, টাকা দুইটাই ডেবিটে লিখছি। কারণ কি, এই যে মূলধন বাবদ আমার কাছে এই টাকাটা বাড়ছে। এরপরে লেনদেন আমাদের কি ছিল? ব্যাংকে জমা দেওয়া হলো। এরপর লেনদেন আমাদের কি ছিল? ব্যাংকে জমা দেওয়া হলো। তাহলে ব্যাংকে জমা দিলে আমাদের কি হয়? ব্যাংকে জমা দিলে আমার ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে এইটা কোথায় জমা দিচ্ছি? ব্যাংকে। তাহলে নগদান কি ডেবিট, ক্রেডিট, আর ব্যাংক কি ডেবিট। দেখো তাহলে আমরা করতেছি নগদান, তাহলে নাম আমরা কোনটা লিখবো? ব্যাংক, ব্যাংক আমরা লিখছি। তাহলে এখানে কি নগদান ডেবিট না ক্রেডিট? নগদান হচ্ছে ক্রেডিট, তো টাকা আমরা ক্রেডিটেই লিখবো। তাহলে দেখো আগে ছিল কত? 1,20,000, আগে ছিল কত? 1,20,000। তাহলে এই যে আমার নগদ চলে গেল, কত চলে গেল? 30,000। তাহলে আমার কাছে এখন আছে কত ডেবিটে? আছে 90,000। যতক্ষণ পর্যন্ত কোনো এন্ট্রি আমার এই ব্যালেন্সটাকে মানে অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এ পাশে আসবে না। যদি এইটা অতিক্রম করে ফেলে তাহলে এখানে আসে, যদি এইটা অতিক্রম করে ফেলে তাহলে এখানে আসে। সহজ কথা, টাকা যদি ডেবিটে বেশি হয় ব্যালেন্সটাও ডেবিটে হয়, টাকা যদি ক্রেডিটে বেশি হয় ব্যালেন্সটাও ক্রেডিটে হয়। শেষ। এরপরে দেখো এখানে আরেকটা লেনদেন ছিল, সেই লেনদেনটা এখানে ওরা বসায় নাই, বাট লেনদেনটা কি? সেটা হচ্ছে ক্যাশ বাক্স থেকে যেটা নিয়ে গেছে মালিক, ক্যাশ বাক্স থেকে যেটা মালিক নিয়ে গেছে, এটা কত তারিখের ছিল? ক্যাশ বাক্স থেকে যেটা নিছে এটা হচ্ছে 20। তাহলে ক্যাশ বাক্স থেকে যেহেতু নিছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি উত্তোলন। এটাকে আমরা কি বলতে পারি? উত্তোলন হিসাব। এটাকে আমরা কি বলতে পারি? উত্তোলন হিসাব। উত্তোলন হিসাব। এখন উত্তোলন করলে এটা কি হয়? উত্তোলন ডেবিট আর নগদান ক্রেডিট। উত্তোলন ডেবিট আর নগদান ক্রেডিট। তাহলে নগদের টাকা কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে। কত টাকা বসবে? 1000 টাকা বসবে। তাইলে এখানে ব্যালেন্স কত আছে? এখন আছে ব্যালেন্স 89,000 টাকা। এখন ব্যালেন্স আছে কত? 89,000 টাকা। তার মানে আমরা এটা ভালো বলতে পারি যে এইগুলো হচ্ছে আমার রেফারেন্স নেম। দেখো আমি কিন্তু ডেবিট ক্রেডিট কল্পনা ছাড়াও এটা আমি করতে পারি, কারণ কি আমি নগদান করতেছি, আমি এখানে সবসময় ওর অপোজিট নামটা লিখবো, আর নগদানটা ডেবিট হলে ডেবিট পাশে, ক্রেডিট হলে ক্রেডিট পাশে। শেষ। এই হচ্ছে আমার নগদানের ইয়া। এবার হচ্ছে আমার ব্যাংকের লেনদেন। তাহলে দেখো তো ব্যাংকের লেনদেন কি হয়েছে। 15 তারিখে যখন আমরা ব্যাংকে জমা দিছিলাম, 15 তারিখে যখন আমরা ব্যাংকে জমা দিছিলাম তখন ব্যাংক হিসাব কি হয়েছিল? জাবেদাটা ব্যাংক হিসাব ডেবিট, তখন জাবেদা হয়েছে ব্যাংক হিসাব ডেবিট, ডেবিট আর নগদান, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা করতেছি কি ব্যাংক হিসাব, তাহলে ব্যাংক যেহেতু ডেবিট, এখানে নাম হবে কার? নগদানের অপোজিট নাম হবে, মানে ব্যাংকের অপোজিট নাম হবে। তা টাকাটা কই বসবে? ব্যাংক এখানে কি ছিল? ডেবিট, তাহলে আমার টাকাও বসবে ডেবিটে, আমার এখানে ব্যালেন্সও যাবে ডেবিটে। শেষ। তার মানে আমি যেটা করতেছি ওইটা ডেবিট কিনা ক্রেডিট কিনা এটা হচ্ছে আমার কাজ। এখানে নামটা উল্টো পাশেরটা বসাই দিব, শেষ। মানে নগদেরটা হলে ব্যাংক, ব্যাংকেরটা হলে নগদ, মানে এখানে যদি ডেবিট হয় তাহলে ক্রেডিট নাম, ক্রেডিট হলে ডেবিট নাম বসাই দিলাম, দেন আমরা ব্যালেন্সে বসালাম। এরপরে কি করছি দেখো আমরা, এরপরে আমাদের 27 জুনের যে লেনদেনটা ছিল, 27 জুনের আমাদের কি লেনদেন ছিল ভাই? চেক মারফত মাল ক্রয়। তো এটাও তো আমার একটা ব্যাংক, চেক মারফত মাল ক্রয়, এটাও আমার একটা ব্যাংক। তাহলে চেক মারফত আমি যেহেতু ক্রয় করছি, তাহলে এখানে আমার জাবেদা কি হয়েছে দেখো তো, ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে তোমার ব্যাংক হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এখানে ব্যাংক কি? এখানে ব্যাংক হচ্ছে ক্রেডিট, এখানে ব্যাংক হচ্ছে ক্রেডিট। তাহলে এটা হচ্ছে আমার ব্যাংক ক্রেডিট। তাহলে আমার এখানে অপোজিট নাম কি আছে? ক্রয়, আমরা ক্রয় বসাই দিলাম। অপোজিট নাম কি আছে? ক্রয়, আমরা ক্রয় বসাই দিলাম। আর এখানে ব্যাংক কি তাহলে? ক্রেডিট। তাহলে টাকা কি ডেবিটে বসবে না ক্রেডিটে? যেহেতু ব্যাংক কি করতেছি, টাকা বসবে ক্রেডিটে। তাহলে দেখো এখন আগে ছিল আমার 30,000, এখন আবার আমার চলে গেল 10,000, তাহলে আসলো কত? 20,000। আসলো কত? 20,000। এখন যদি এটা এমন হয় যে এইটা হয়েছে 40,000, তখন আমার টাকাটা কোন পাশে বেশি? ডেবিটে ছিল 30,000, এটা 40,000, তাহলে আমার বেশি কত হয়? বেশি হচ্ছে আমার ক্রেডিটে। সহজ কথা, তোমার টাকা যদি ডেবিটে বেশি হয় তোমার ব্যালেন্সও হবে ডেবিটে, তোমার টাকা যদি ক্রেডিটে বেশি হয় ব্যালেন্সও হবে ক্রেডিটে। এইটা সবসময় ফোকাস রাখবা। তার মানে সহজভাবে বললাম, এই চলমান জেরছক করার সিস্টেম কি ভাই? যেটা আমি করতেছি সেটা হচ্ছে আমার ফোকাসড। এখানে নাম বসবে কি, ওই যেটা করতেছি তার অপোজিট যে নামগুলো থাকে সেটা। কারণ কি, এটা দ্বারা আমরা বুঝতে পারি এই নগদ টাকাগুলো কোথা থেকে আসছে বা খরচ হয়েছে। এখানেও সেম, দেখো এই ব্যাংক হিসাব করলে যখন আমি নগদে বুঝবো ডেবিট পাশে, তার মানে আমি বুঝবো যে এই ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হয়েছিল। এখানে যখন আমি ক্রয় বুঝবো এবং ব্যাংক যখন আমি ক্রেডিট পাশে বুঝবো, তখন বুঝবো আমি ব্যাংকের মাধ্যমে এটা ক্রয় করা হয়েছিল, ঠিক আছে, বা ব্যাংকে জমা দেওয়া হয়েছিল। সো এই ব্যাপারগুলো ভালো করে খেয়াল রাখতে হবে, এটা তোমাদের ভালো করে বুঝতে হবে। এই হচ্ছে খতিয়ান। খতিয়ানটা খুবই ইজি, আমি বিশ্বাস করি তোমরা সবাই এটা ভালো করে পারবা। এরপরে আমাদের কি বলছে দেখো ভাই, এরপরে আমাদের বলছে সহকারী খতিয়ান। এই যে সহকারী খতিয়ান আমাদের করতে বলছে, সহকারী খতিয়ান আমাদের করতে বলছে, সহকারী খতিয়ান করতে বললে আমরা কি করি? সহকারী খতিয়ান আসলে কোথা থেকে আসে? সহকারী খতিয়ান আসে এই যে দেখো ক্রয় জাবেদা অথবা বিক্রয় জাবেদা থেকে। সহকারী খতিয়ান কোথা থেকে আসে? ক্রয় জাবেদা অথবা বিক্রয় জাবেদা থেকে। যখন আমরা ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা করাইছি তখন কিন্তু তোমাদের এটা শিখাইছি যে একটা ছক থেকে সাধারণ খতিয়ান দুইটা হইতে পারে, একটা ছক থেকে সাধারণ খতিয়ান দুইটা হইতে পারে যদি বাট্টা না থাকে, আর একটা ছক থেকে সহকারী খতিয়ান অনেকগুলো হইতে পারে। একটা ছক থেকে সহকারী খতিয়ান কতগুলো হইতে পারে? অনেকগুলো, যতগুলো নাম থাকবে ততগুলো, কিন্তু সাধারণ খতিয়ান তোমার একটাই হবে, একটাই হতে পারে। তাহলে এখানে সহকারী খতিয়ান কি কি আছে দেখি। এটা তো আমার ধারে ক্রয়, তাহলে এটার জাবেদাটা আসলে কি হবে? ধারে ক্রয় করলে জাবেদা কি হবে? ক্রয়, এটা হবে তোমার ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে তোমার প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আবার এই সেমটাও ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে এই ক্রয় হচ্ছে আমার, এই যে এখানে যে ক্রয় হচ্ছে আমার আর প্রদেয়, এইটা হচ্ছে আমার কি সাধারণ, এই দুইটা হচ্ছে আমার সাধারণ জাবেদা। এখন এই পাওনাদারের তো আলাদা আলাদা নাম আছে, একটা হচ্ছে তোমার সুমি, একটা হচ্ছে তোমার হাসান। তাহলে ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট, এইটা হচ্ছে আমাদের ক্রয় জাবেদার ওই যে কোনায় থাকে, তোমরা ভালো করে জানো, ওই দুইটাই হয় সাধারণ এবং মোট টাকা দিয়ে। বাট যখন আমরা ইন্ডিভিজুয়াল আমাদের পাওনাদারের নামগুলো লিখি, যখন আমরা ইন্ডিভিজুয়াল পাওনাদারের নামগুলো লিখি, যে খতিয়ান করি সেটাকে বলে সহকারী খতিয়ান, মনে থাকবে সবার? তখন সেটাকে আমরা কি বলি? সহকারী খতিয়ান। ওকে, তাহলে এটা কিভাবে করতে হয়? ওই একইভাবে দেখো আমরা যাচ্ছি করি, আমরা একটা চলমান জেরছকের ছক করলাম। চলমান জেরছকের ছক হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, এটা খতিয়ান হলে জাবেদা পৃষ্ঠা, আর জাবেদা হলে খতিয়ান পৃষ্ঠা লিখতে হয়, মনে রাখিও। ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার, ঠিক আছে? আর মানে ডেবিট জের, ক্রেডিট জের, এই জের মানে ব্যালেন্স, ব্যালেন্স মানে মাস শেষে বা দিন শেষে তোমার কাছে কত টাকা এসে থাকলো। তাহলে এটা কিভাবে করব? এই যে আমরা সুমির কাছ থেকে ক্রয় করছি, সুমি আমার একটা কি প্রদেয় হিসাব, সুমি আমার একটা কি প্রদেয় হিসাব। তো যখন আমরা ক্রয় করছি তখন জাবেদা কি হয়? ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয়, প্রদেয় বা সুমি, সুমি হিসাব ক্রেডিট। তাহলে আমরা সুমির কাছ থেকে ক্রয় করছি, আমরা করতেছিও কোনটা? সুমি হিসাব। তাহলে এটার অপোজিট নাম কি? ক্রয়। আমরা তারিখ দিয়ে বসাই দিলাম। এখন কয় টাকা করছিলাম আমরা? করছিলাম কত? করছিলাম 3600 টাকা। এই যে 60 ইন্টু 60, আমরা করছিলাম 3600 টাকা। সেখান থেকে আবার আমরা 10% কারবারি বাট্টা বাদ দিছি, 360 টাকা। তাহলে নিট টাকা কত রয়েছে? 3240 টাকা। এটা যেহেতু আমরা পাওনাদার হিসাব করতেছি, তাহলে এখানে কি পাওনাদার ক্রেডিট না? তাহলে আমরা এই টাকাটাও ক্রেডিটে বসাইছি, ব্যালেন্সেও ক্রেডিটে বসাইছি, শেষ। তার মানে ওটাও আমরা ওই ফোকাসেই করব। কোন ফোকাসে? এখানে দেখব আমরা যে ক্রয় কি, আমরা দেখব ক্রয় কি, ক্রয় ডেবিট, ওকে, আমরা তাহলে অপোজিট নাম লিখব। আমরা দেখব পাওনাদার ক্রেডিট, তাহলে আমরা অপোজিট নাম লিখবো। মানে সহজ কথা হচ্ছে যে হিসাবটা আমি করতেছি তার অপোজিট নাম এখানে আসে। এটা দ্বারাই আসলে বোঝায় যে, এই দেখো, এটা দ্বারাই বোঝায় যে আমি ক্রয় করে সুমি ট্রেডার্সের কাছ থেকে কি হয়েছি, এত টাকা পাওনাদার হয়েছি, বা আমি ক্রয় করছি বলেই সুমি ট্রেডার্স আমার কাছে এত টাকা পাচ্ছে। হয়তোবা তোমরা এই যে জাস্ট বলছো ডেবিট হলে ক্রেডিট, আসলে রেফারেন্স এটা না, এটা হচ্ছে একটা রেফারেন্স যে ভাই সুমি ট্রেডার্স আমার কাছে এই টাকাটা কেমনে পায়, তখন আমরা এটা দেখে বুঝি ক্রয় করে পায়। সেটা করার সিস্টেম, যদি এটা ডেবিট হয় এখানে ক্রেডিট নাম, যদি এটা ক্রেডিট হয় তাহলে এখানে ডেবিট নাম, শেষ। এবার আমরা করবো হাসান। হাসান কি করছিল? ক্রয় করছিল। কার কাছ থেকে? মানে হাসানের কাছ থেকে ক্রয় করা হয়েছিল। তাহলে কি হয়েছে দেখি তো আমরা।
কত টাকা? 20,000 টাকা। তাহলে আমরা এখানে অপোজিট নাম ক্রয় লিখলাম, কারণ এটাও তো এই সেম জাবেদাই হবে, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, এখানে শুধু হবে হাসান। তাহলে ক্রয় হচ্ছে আমরা বসাই ফেললাম। দেন এটা আমরা করতেছি কি, হাসান করতেছি, হাসান আমার কি প্রদেয়, প্রদেয় মানে কি দায়, মানে পাওনাদার। তাহলে এই টাকাটা কই বসবে? এখানে ডেবিট ছিল না ক্রেডিট ছিল? ও ক্রেডিট ছিল, তাহলে টাকাটা এই ক্রেডিটে বসাইছি, আমরা ব্যালেন্সটা নিয়েও ক্রেডিটে বসাইছি। এই হচ্ছে আমাদের অঙ্ক। সহজ কথা ভাই, সহকারী খতিয়ান হলে প্রত্যেকের নামে আলাদা আলাদা খতিয়ান হয়, সহকারী খতিয়ান হলে প্রত্যেকের নামে আলাদা আলাদা খতিয়ান হয়, আর সাধারণ খতিয়ান হলে সবকিছু টোটাল করে একটা হয়। আর এগুলো সাধারণত ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা থেকে করা হয়। তাহলে এই যে হাসানের কাছ থেকে ক্রয় করছি, তার মানে হাসান আমার একজন পাওনাদার, হাসান হচ্ছে ক্রেডিট আর ক্রয় হচ্ছে ডেবিট। তাহলে হাসানেরটা করতেছি, অপোজিট নাম লিখছি, বাট ফোকাস কিন্তু হাসান, হাসান ক্রেডিট। কেমনে 20,000 টাকা থেকে 10% বাট্টা বাদ দিয়ে 19,000 বসাইছি, এখানে ব্যালেন্সে নিয়েও আমরা 19,000 বসাই দিচ্ছি। এই ছিল হচ্ছে আমাদের অঙ্ক। আমি বিশ্বাস করি তোমরা হচ্ছে গিয়ে এভাবে সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান সহ তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পারছো। এবং আমরা কি করব, এরপরে যখন একটা সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান একসাথে কোনো ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা থেকে করব, তখন দেখবে এটা তোমাদের জন্য একদম ডাল ভাতের মতো পানি হয়ে গেছে। সো খতিয়ান আসলে একটু টাইম কনজিউম একটা ম্যাথ, বাট খতিয়ান ইজি, এটা পারা যায়, এটা বারবার প্র্যাকটিস করতে হবে। আমার এই যে বোর্ড সলিউশন মানে করানোর মাধ্যমে আমি বিশ্বাস করি তোমরা একটা সময় একদম প্রো লেভেলের হয়ে যাবে, আমার বিশ্বাস ইনশাল্লাহ। জাস্ট তোমরা একটু ধৈর্য ধরো, ইনশাল্লাহ পরবর্তী বোর্ডে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।